ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, ভৈরবের পঞ্চবটির জমিন, রাত্র সাড়ে চারটা বেজে যাচ্ছে, হাজার হাজার মানুষ আমার সামনে দাঁড়িয়ে আছে, বসে আছে। আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজিয়েছে, আল্লাহ মেহেরবানি করে সবার খেদমত গুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ জানি না কার আব্বা নাই, আমি গুনাহগার, আব্বা দুনিয়াতে নাই, সম্রাটের আম্মা নাই, আল্লাহ সভাপতি সহসভাপতি যাদের আব্বা আম্মা কবরে, আল্লাহ আলামিন তার আব্বার লাশটা আমি দেখে আসছিলাম, হঠাৎ করে মারা গেছিল। এমন ভাবে যাদের মা বাবা হারায় এতিমের মতো দুইটা হাত বাড়াইছি, আল্লাহ সবার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই মুর্দা কলব করে জিন্দা বানায় দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দেন। আল্লাহ এত গভীর রজনী আমি গুনাহগার কথা বলছি, একটা মানুষ হবে না। দীর্ঘ আঠারো উনিশ বছর ধরে ভৈরবে আসা যাওয়া করি, প্রত্যেকটা মানুষ অত্যন্ত কলিজা থেকে ভালোবাসে। আল্লাহ এই ভৈরবের মধ্যে মাহফিল করলে যারা আমাকে প্রথম থেকে এই পর্যন্ত ভালোবেসেছেন, ওদের ভালোবাসা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই ভৈরবে অনেক মরিদান আছে। আগামী ফয়েজিয়া দরবার পাঁচ তারিখে পাঁচই মার্চ দিনের বেলার প্রোগ্রাম, সবাইকে দোয়ার মধ্যে দাওয়াত করি, সকাল আটটা নয়টার আগে দরবারে পৌঁছে যাবেন। আল্লাহ আমার মুরিদানরা জানে মালে তারা শরীক হয়েছে, আল্লাহ তাদেরকে সহি সালামতের দরবারে যাইয়া আল্লাহর ওলির খাস তাওয়াজ্জু জিয়ারত তুমি নসিব করে দিও। আল্লাহ এলাকার গুরুস্থান কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ এই গুরুস্থানে তুমি আযাব দিও না। আল্লাহ এই কবরে কত মানুষের আব্বা আম্মা দাদা দাদি কবরে এতিম হইয়া শুয়ে রয়েছে, বৃষ্টির মধ্যে তাদের কবরে পানিতে ভেসে যায়, কুয়াশার মধ্যে একলা একলা কবরে পড়ে রয়েছে, দিন যায় রাত যায় কবর থেকে বের হয় না। এরা কবরে কেমন আছে জানি না। আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। দিলটা নরম করে কন্যা আল্লাহ, মায়া সয়ে কন্যা আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কবর আমার ডাকবে যেদিন সকালে সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো আমার এই জীবনের খেলা, মাগরিবেতে ডুবে যাবে গো। কন্যা আল্লাহ, দিলটা নরম করে কন্যা আল্লাহ। আল্লাহ আমার ডানে বানে সভাপতি সহসভাপতি আজকের প্রধান অতিথি যারা এসেছেন, আল্লাহ তুমি তাদের প্রত্যেকের রোগ বিমার তুমি ভালো করে দাও, আমাদের রোগ বিমার ভালো করে দাও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও। আল্লাহ আমাদেরকে নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ মেহেরবানি করি আমাদের মা বাপের হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ জীবনে যারা এই আল্লাহ এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত তুমি দায়েম আর কায়েম রাখিও। আল্লাহ মেহেরবানি করি বিদেশ বিদেশে যারা রয়েছেন প্রত্যেককে জানমাল আমানত রাখো। আল্লাহ আমার মুরিদানের ছেলেরা অনেক নাতিরা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছে, আল্লাহ তাদেরকে সহি সালামতে বিদেশ যাওয়ার তৌফিক দিয়া রিজিকের দরজা তালা খুইলা দাও, যেন বছরে বছরে মদিনায় যাইয়া নবীরে সালাম দিতে পারে গো আল্লাহ। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনা, ইচ্ছে জাগে চমকেতে সোনালি রোজা। আল্লাহ সানির ছোট ভাই রনি ইটালি গিয়া পড়ছে, সম্রাটের সম্রাটের বোন জামাই ইটালি। আল্লাহ কাগজপত্রের ব্যবস্থা করে দাও, রিজিকের দরজা প্রসন্ন করে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলে যারা হাজির হয়েছে নবী হোসেন সরকার সাহেব, আল্লাহ মেহেরবানি করে হাবিবুর রহমান আক্কাস সাহেব, আল্লাহ মেহেরবানি করে যারা এসেছেন প্রত্যেকের মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ আজকে আমরা যেমনে বসাইছো মরণের পরে নবীর কদমে এমন ভাবে বসাইয়া রাখিও। পর্দার আড়ালে অনেক মা বোনরা চাতক পাখির মতো আমি গুনাহগারের সঙ্গে দুইটা হাত বাড়াইয়া দিছি। আল্লাহ এরা অনেক ভক্ত, এরা পাগলের মতন দৌড়াইয়া দৌড়াইয়া মাহফিলে যায়, গাড়ি ফাইনা হাইট হাইটটা কিলোমিটার পর কিলোমিটার যায়। আল্লাহ আমার এই মা বোনদেরকে পাগল রহিমার সঙ্গে জান্নাতে রাখো। গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। আশার বাসা ভাঙ্গা দিল, আশার
বাসা ভাঙ্গা দিল
ইয়াজিদ শয়তানে রে গুনের ভাই, আহা হে কারবালায় আনিল তোমায়।
বাইরে
আল্লাহ আহলে বাইত পাক পাঞ্জাতনের নূর দিয়া আমাদের সিনাটারে তুমি আলোকিত করে দাও। আল্লাহ সুন্নি জামাত উলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ করে দাও।
ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ মা বোনদের দাম্পত্য জীবনকে সুখের নিকেতন বানায়া দেন, মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দেন, স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর করে দেন, সন্তানদেরকে আপনি নেশা থেকে হেফাজত করেন। আল্লাহ সন্তানদের সিনাটারে মদিনা ওয়ালার আয়না বানায়া দিয়েন। আল্লাহ এই এলাকার মধ্যে অনেক মুরিদান আমার আছে, দাঁড়ায় রয়েছে অনেকগুলো মুরিদান। আল্লাহ ছেলেগুলা, ছোট ছোট ছেলেগুলো তারা পাগলের মতো আমার কাছে মুরিদ হইছে। আমি কিচ্ছু দিছি না, শুধু একটা কথা কইছি, এ বাবা রে, জীবনে কোনোদিন মা বাপকে কষ্ট দিস না। মা গেলে মা ফিরে আসবে না রে। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো আল্লাহ, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো বাবা, বাবা গো বাবা। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।